তাহলে ডাক্তার জাকির নায়েক সম্পর্কে এত কথা কেন বলা হলো? খুবই বুঝবেন, অযথাই কিন্তু আমি কোনো কথা বলছি না, এটা ইন্টারনেটে যাবে, এটা শুধু প্রসঙ্গটাই হবে ডাক্তার জাকির নায়েক। কারণ হচ্ছে আমাদের দায়িত্ব বলে দেওয়া, আমাদের দায়িত্ব কি? বলে দেওয়া। মেনে নেওয়া না মেনে নেওয়া ওটা আপনার বিষয়, ওটা আমার বিষয় নয়। তাহলে এখন ডাক্তার জাকির নায়েক সম্পর্কে যে কেন কথা বলা হলো এবং কারা কারা কথা বলল, এই কারা কারা কথা বললো বলতে গেলে যদি আপনি মনে করেন, আপনারা যারা এখানে আছেন তারা বুঝতে অবশ্যই সহজ হবে যে ডাক্তার জাকির নায়েক সম্পর্কে এখানে দেখেন, ডাক্তার জাকির সাহেব সম্পর্কে তীব্র সমালোচনা, তীব্র সমালোচনা গোটা ভারতবর্ষে, শুধু আমার নয়, এটা আমার কথা, আমি শুধু আমার বইয়ে লিখে দিয়েছি তার লিখিত কথাগুলি, এটা মনে রাখবেন, তার লিখিত কথাগুলি আমরা লিখে দিই, তার বক্তব্যের কথাগুলি আমরা লিখে দিয়েছি। কারোর সাথে আমাদের শত্রুতা নেই, কারোর সাথে আমাদের বন্ধুত্ব নেই। কেউ কোটি কোটি হাজার হাজার কোটি কোটি ডলারের মালিক হয়ে আমাদের কোনো যায় আসে না, কেউ ফকির থাক সেটাও আমার সমস্যা নেই। আমার সমস্যা হলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক সম্পর্কে উল্টা পাল্টা কথা বললে, সেটা আমার বাবা বললেও তার বিরুদ্ধে আমি কথা বলতে বাধ্য। কথা বুঝতে পেরেছেন তো? এ কথাটা বুঝুন। এখানে বলা হচ্ছে যে সকল মুসলমানের উচিত, দেখেন এখানে বলা হচ্ছে যে প্রিয় পাঠক, এখানে বোঝা হচ্ছে কওমি দেওবন্দীদের, যারা কওমি দেওবন্দি ভাইয়েরা যারা দাবি করেন, তারাও কিন্তু ডাক্তার জাকির নায়েক, যে আজকে কথা বলতেছি আমার বিরোধিতা করতে কি হাই রে ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে বললো, মাথাত খিসকা টুপিতে বলবে, কিন্তু তারাও কিন্তু ডাক্তার জাকির নায়েককে পথভ্রষ্ট ফতোয়া দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কোন। এখানে দেওয়া হয়েছে কওমি দেওবন্দীদের ইসলামী বিদ্যাপীঠ নামে পরিচিত দারুল উলুম দেওবন্দ থেকে ডাক্তার জাকির নায়েককে পথভ্রষ্ট, গোমরা, পথভ্রষ্টকারী ইত্যাদি অনেক বিষয় উল্লেখ করে ফতোয়া প্রদান করা হয়েছে। আল্লামা তাকি ওসমানী দামাত বারকাতুহুম আলিয়া এর ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম করাচি, ভালো করে শুনুন, খালি মনে করবেন না যে ডক্টর আশরাফ সিদ্দিকী বোধহয় বলতেছে, এটা মনে করা যাবে না, এই জন্য কথাগুলি আমি বলছি। এবং এরপরে বলবো যে ডাক্তার সাহেবের সমালোচনা কেন হচ্ছে, সেই কেনগুলি আমরা তুলে ধরবো। কষ্ট হচ্ছে আপনাদের? এখন এখানে বলা হচ্ছে করাচি থেকে, পাকিস্তান করাচি কওমি মাদ্রাসা থেকে ডাক্তার জাকির নায়েক সম্পর্কে সাবধান করে ফতোয়া দেওয়া হয়েছে এবং তাকে পথভ্রষ্ট ফতোয়া দেওয়া হয়েছে। একইভাবে পাকিস্তানের প্রসিদ্ধ মাদ্রাসা জামিয়া বিন নুরিয়া কওমি মাদ্রাসা থেকে ডাক্তার জাকির নায়েক থেকে সাবধান থাকার ব্যাপারে ফতোয়া প্রদান করা হয়েছে। তারপরে পাকিস্তানের বিশিষ্ট আলিম মাওলানা সাইয়্যিদ খালিক সাজিদ বুখারী হাকিকতে ডাক্তার জাকির নায়েক নামে বই লিখে, এটা চারশো আটানব্বই পৃষ্ঠা উর্দু বই, উর্দু ভাষায় বিশাল কিতাব লিখে ডাক্তার জাকির নায়েক সম্পর্কে পুরা উম্মতকে সতর্ক করেছে। পাকিস্তান করাচির অপর এক বিশিষ্ট আলিম মাওলানা আবু উসামা জাফর বাগরবি কিতাব লিখে উম্মতকে সতর্ক করেছেন। ইয়ামেনের দারুল হাদিস, ভালো করে শুনুন, সৌদি আরবিয়ার অংশ ইয়ামেন, সিরিয়া, ইয়ামেনের দারুল হাদিস দাম্মাস থেকেও ডাক্তার জাকির নায়েককে গোমরা ও পথভ্রষ্ট বলে ফতোয়া প্রদান করা হয়েছে।
লখনৌর কাজী মুফতি আবুল ইরফান কাদবি সর্বস্তরের ওলামা কনফারেন্সে ডাক্তার জাকির নায়েকের ভ্রান্ত বিষয়গুলো উত্থাপন করে তার বিরুদ্ধে ফতোয়া প্রদান করেন। তার এ ফতোয়া ভারতের ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে এবং সেটা বিটিভি, আপনার ইটিভি ইটিভি ইন্ডিয়া, এখানে ডাইরেক্টলি ডাক্তার জাকির নায়েকের ছবি সহ তার বর্ণনাটা তুলে ধরা হয়, সেটা ইন্টারনেটে এখনও আছে। এবং সেখানে তিনি বলেন, সেই যে ছবিসহ তার যে বর্ণনা, তার যে আলোচনা, এই আলোচনার ভিতরে তিনি বলতেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভি মান্না হামারে লিয়ে হারাম হে। এটা তুলে ধরা হয়েছে পুরা, এটা ইন্টারনেটে আছে, এটা তুলে ধরা হয়েছে। পাশাপাশি বলা হচ্ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা হারাম, মান্য করা হারাম, বা তার ব্যাপারে যেটাই হোক ওসিলা মানা হারাম, এ কথাগুলি যখন বলেছে, পুরা ভারতবর্ষের সমস্ত হক্কানি ওলি আউলিয়া শুধু নয়, যারা দেওবন্দি কওমি খারেজি তারাও ফতোয়া দিয়েছে তার ইমান নেই, তিনি পথভ্রষ্ট। এরপরে আসেন, ফলে ডাক্তার জাকির নায়েকের কনফারেন্সের উপর সরকারি নিষেধাজ্ঞা জারি হয়, তার বিরুদ্ধে ভারতের হাইকোর্টে মামলা হয় এবং তার নামে ওয়ারেন্ট জারি করা হয়। এমনকি ভারতের মুসলমানরা ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে বিভিন্ন স্থানে জনসভা, মিছিল সমাবেশ করে। ডাক্তার জাকির নায়েক হাইকোর্টের এই মামলা থেকে লিখিত মুচলিকা দিয়ে ভুল স্বীকার করে তিনি নিষ্কৃতি পান। কথা বুঝতেছেন তো আমার? এরপরে আরব দেশের ওলামায়ে কেরাম, আরব দেশ, আরব রাজ্য যদিও এখন ওহাবি দ্বারা নিয়ন্ত্রিত, তারপরেও তারা ওলামায়ে কেরাম তারা ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে উম্মতে মুসলিমাকে সতর্ক করে ফতোয়া প্রদান করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? কেন করেছেন এটা আমি পরে বলছি। পাকিস্তানের বিশিষ্ট গবেষক আলেম মাওলানা ইলিয়াস গুম্মান ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে সেমিনার করে দলিল প্রমাণ উপস্থাপন করে তার ভ্রান্ত মতবাদ খণ্ডন করেছেন। বাংলাদেশেও সকল হকপন্থী ওলামায়ে কেরাম ডাক্তার জাকির নায়েকের ভ্রান্ত আকীদাগুলো ওয়াজ মাহফিল এবং লেখার মাধ্যমে তুলে ধরেছেন। দেশের সকল প্রান্তেই তার বাতিল কথাবার্তা নিয়ে আলোচিত হচ্ছে। মুফতি মিজানুর রহমান কাসেমি ডাক্তার জাকির নায়েকের ভ্রান্ত মতবাদ নামে ও কওমি মৌলভী মাওলানা উলিপুরি, কওমিদের এখন বাংলাদেশে বড় মৌলভী যায় উলিপুরি, ডাক্তার জাকির নায়েকের আসল চেহারা নামে এবং সয়শ্রী তাবলিগিদের প্রতিষ্ঠিত, সয়শ্রী তাবলিগিরাও কিন্তু তার পক্ষে বলতে পারবেন না, তাদের প্রতিষ্ঠিত মাসিক আদর্শ নারী দু হাজার এগারো সালের কয়েক সংখ্যায় এবং হকের অতন্দ্র প্রহরী বাতিলের আতঙ্ক আহলে সুন্নতল জামাতের মুখপত্র মাসিক আল বায়ানাত এবং দৈনিক আল ইহসান শরীফে এ বিষয়ে বিস্তারিত আলোচনা তুলে ধরেছেন এবং তাকে পথভ্রষ্ট এবং বেঈমান বলে ফতোয়া দেওয়া হয়েছে। একটু বুঝবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, কে কাকে ভালোবাসবে বিষয় নয়, কথাগুলি জানার দরকার। এখানে মাগুরার পীর ওস্তাদ মোহতারাম মাওলানা আবু সালে মোহাম্মদ মুস্তাসিম বিল্লাহ দামাত বারকাত আওলাদের রসুলগণ, আওলাদের রসুলগণ বাংলাদেশে রাজারবাগে মুর্শিদ কিবলা সহ যত আওলাদের রসুল এবং অলি আউলিয়া আছেন, অসংখ্য পীর মাশায়েখ সহ এখানে ঠনঠনিয়া, তারপরে আপনার ফুরফুরা, মেদিনীপুর, জৈনপুর, সরসিনা, সমস্ত হক্কানি অলি আউলিয়ার দরবার থেকে ডাক্তার জাকির নায়েককে ভণ্ড, প্রতারক, তারপরে গোমরা, পথভ্রষ্ট এবং বেঈমান ফতোয়া দেওয়া হয়েছে, যেরকম নাউজুবিল্লাহ। এরপরে কিন্তু এ লোকটির দ্বারা যদি ভারতবর্ষ সরো, এখানে একটা জিনিস আমাদের বোঝার বিষয়, সেটা হলো, আমাদেরকে এটা মনে রাখতে হবে যে অনেকে মনে মনে ভাবতে পারে যে তার দ্বারা তো অনেক মানুষ মুসলমান হয়ে যাচ্ছে, অনেক মানুষ মুসলমান হচ্ছে। এই মুসলমান হওয়াটাকে কেন্দ্র করে অনেকে বলে, বাপরে তার বিরুদ্ধে বলতেছে, মুসলমান হচ্ছে ভালো কাম তো। আপনাদেরকে আমি বলবো, বলুন তো এ দেশে যত কিছুই হোক একটা মানুষ দশ হাজারের বেশি মুসলমান বানাতে পারবে না, না এক লাখই বানালো, কি কথা ঠিক তো? এক লক্ষ মুসলমান বানালো, কিন্তু সেই মুসলমানের আকীদা হলো ছবি জায়েজ, ভিডিও জায়েজ, টিভি জায়েজ, মহিলা নেতৃত্ব জায়েজ, মহিলা জামাত জায়েজ, তারপরে আপনার কি বলে টাই পরা, প্যান্ট পরা, স্যুট পরা, এগুলি কোনো সমস্যা নেই, এগুলো জায়েজ। এগুলি যদি তার আকীদা হয়, ইসলামী শরীয়তের এই সমস্ত হারাম কাজগুলি যদি ইসলামী শরীয়তে জায়েজ মনে আকীদা হয়, যতই উপরে মুসলমান হোক, হিন্দুটা ছিল মুসলমান হয়েছে, আসলে মুসলমান হয়েছে? আর কথা বলবেন তো, হবে হয়েছে তো? এক লক্ষ কেন পাঁচ কোটি মানুষকে মুসলমান বানানো হোক, কিন্তু তাদের আকীদা যদি হয় আল্লাহর হাবিবের একটা হারাম, সেটাকে সে জায়েজ মনে করতেছে। মহিলাদের ব্যাপারে ডাক্তার জাকির নায়েক বলেছে মহিলাদের চেহারা কোনো পর্দা নয়। তার চেহারা পর্দা যদি না হয়, কোরআন শরীফ বলা হচ্ছে পর্দা ঢেলে দেওয়া, তোমাদের মহিলাদের চেহারার উপর পর্দা ঢেলে দিতে হবে, আর ইনি বলছেন চেহারা পর্দা নয়। তাহলে এই আকীদা যার থাকবে, কোরআনের বিরোধী আকীদা, তাহলে সে যত বড়ই মুসলমান দাবি করুক, সেটা মুসলমান আসলে মুসলমান থাকবে তো? তাহলে পাঁচ লাখ পাঁচ কোটি মানুষ হলে কি হবে? এ তো মুসলমান হচ্ছে না, বরং হচ্ছে কি মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যখন তার দিকে ছুটে যাবে এবং তারা যখন এই ভিত্তিতে সমস্ত হারামগুলোকে জায়েজ মনে করবে, তখন তাদের ইমানটা আস্তে করে ছুটে চলে যাবে। তাহলে দশ লাখ বা দশ হাজার মানুষকে ইসলাম কবুল করার নাম করে কোটি কোটি মানুষের ইমান, সত্যিকারের ইমান নষ্ট করে দেওয়া, এটাই হলো ইহুদি নাসারার সবচাইতে বড় প্ল্যান। আমার কথা বুঝতে পেরেছেন তো? মাছ ধরতে গেলে সেখানে খাদ্য দিতে হয়, আগে টোপ মারা লাগে না, লাগে না? এমনি মাছ আসবে কি? মানুষের ইমান নষ্ট করার জন্য কিছু ইমানি কথা বলতে হয়, ভালো করে বুঝবেন। মানুষের ইমান ধ্বংসের জন্য কিছু ইমানি কথা বলতে হবে, আমল ধ্বংস করার জন্য আমলি কথা বলে তাদের ডাকতে হবে, যারা আমলদার ইমানদার দৌড়ে ছুটে আসবে। এরপরে আস্তে করে ডোজ দিয়ে দিলাম, পাঁচ মণ দুধ একত্রিত করলাম, এরপরে একশো টাকা পেশাব ছেড়ে দিলাম। কি করেন, হবে তো? পুরা দুধ পাক নাকি? হ্যাঁ, না পাক হয়ে গেল। এটাই হলো মূল টার্গেট। তো ভাইয়ের আমার, এখন আমাদের মনে রাখতে হবে যে আমরা এতগুলো মানুষ বলেছে, আমি বলিনি, আমার কথা তো আমি অনেক আগে থেকে বলে আসতেছি, কিন্তু শুধু আমি নয়, শুধু ডক্টর আশরাফ সিদ্দিকী নয়, বরং সারা পৃথিবীর মানুষ, হক্কানি ওলিয়া উলিয়া আলেম ওলামা যারা, তারা সকলেই ফতোয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেন দিলেন? কারণটা কি? কারণটা জানা দরকার। এই কারণকে কেন্দ্র করে এবার আমরা তার লেকচার সমগ্র থেকে, তিনি যে লেকচার দেন, তিনি যে লেকচারগুলি টিভিতে দেন, এই টিভিতে দেওয়া, এই টিভিকে দেওয়ার এই লেকচারগুলি কোট করা হয়েছে তার এই লেকচার সমগ্রের ভিতরে। এটা তার নামেই, তার নামেই পিস টিভি নামেই লেকচার সমগ্র বের হয়েছে। লেকচার সমগ্রতে তিনি লিখতেছেন, খুব ভালো করে শোনেন, লেকচার সমগ্রে, লেকচার সমগ্র জাকির নায়েক লেকচার সমগ্র ভলিউম ওয়ান দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠা লিখতেছেন, আল্লাহ পাককে ব্রাহ্মণ, বিষ্ণু প্রভৃতি নামে ডাকা যাবে।
মানে নেবেন তো আপনারা? কাল থেকে আল্লাহকে বামন বলে ডাকা শুরু করি নাকি? নাউজুবিল্লাহ মিন যালিক। এটা আমাদের কথা নয়, কিন্তু তার কেতাব, তার বক্তব্য। আল্লাহ পাককে নাউজুবিল্লাহ জোরে কোন, ব্রাহ্মণ বিষ্ণু, বিষ্ণু হচ্ছে হিন্দুদের ফার্স্ট দেবতার নাম, যে হিন্দুদের সবচাইতে বড় দেবতা যারা মনে করে এ সবার উপরে, সেই বিষ্ণু নামে আল্লাহকে ডাকা যাবে, মনে পড়বেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজআলু দুআর রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। এ দুনিয়ার মানুষেরা, আমাকে যা ইচ্ছা তাই নামে ডাকা তো দূরের কথা, দূরের কথা, দূরের কথা। আল্লাহ বলেন আমি তো আল্লাহ, আমার অনেকগুলি নাম আছে, আসমাউল হোসনা ফাদউ বিহা, এইগুলি নিয়ে তোমরা ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু যা ইচ্ছা তাই আমাকে ডাকা তো দূরের কথা, বরং আমার সৃষ্টি জগতের শ্রেষ্ঠ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকেও তোমরা তোমাদের পরস্পর পরস্পরকে যেভাবে ডাকাডাকি করো, ওইভাবে আমার হাবিবুল্লাহকে তোমরা কখনো ডেকো না। আল্লাহু আকবার বলেন। কোরআন শরীফের সূরাতুন নূর তেষট্টি নম্বর আয়াত শরীফ। আল্লাহ পাক বলেন আমাকে তো দূরের কথা, আমার নবীকেই যা ইচ্ছা তাই করে ডাকা, তোমাদেরকে যেমন ডাকো এ অমুক এ তুমুক, এভাবে আমার নবীকে ডাকা যাবে না। এই জন্য ইয়া মুহাম্মদ শব্দটা আমাদের বলা যাবে না। ইয়া রসুল, ইয়া হাবিব, আয় আমার হাবিব, আয় আমার রসুল, আয় আমার নবী, এভাবে ডাকতে হবে। তার যেগুলি সিফাত সেগুলি নিয়ে ডাকতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে, আমরা যেমন নাম ধরে নাম ধরে একজন আরেকজনকে ডাকি, ওইভাবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম ধরে ডাকাডাকি করো না, আল্লাহ বলতেছেন। সুবহানাল্লাহ জোরে বলবেন। আর উনি বললেন বিষ্ণু ব্রাহ্মণ নামে আল্লাহকে ডাকা যাবে। ডাক্তার জাকির নায়েকের লেকচার সমগ্র ভলিউম টু, বাষট্টি পৃষ্ঠা। রাম ও কৃষ্ণের নবী হওয়ার ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন এ ব্যাপারে আমরা বলতে পারি রাম ও কৃষ্ণ নবী হতে পারে। মানবেন তো? নাউজুবিল্লাহ পড়বেন না? তার লেকচার সমগ্র, যারা পাগল হয়ে যান তাদের খেদমতে আরজ করবো, সোনার ভাইয়েরা কার পিছে ছুটছেন? কিছু ভালো কথা বললেই হয়ে গেল? দলিল এ বেদ, উপনিষদ, ত্রিপিটক, গীতা, সীতা, মহাভারত, যেগুলা দুনিয়ার মানুষ কেউ জানতই না, সেগুলা সে জানিয়ে দিচ্ছে। এটা হিন্দুদের একটা উপকার। কথা কন না কেন? যেগুলি জানারই দরকার নাই। যেখানে আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীতে বসা, ভালো করে শুনুন, হাদিস শরীফ, মুসলিম শরীফ।
হযরতে ওমর ফারুক, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলছে, হে আল্লাহর হাবিব, তাওরাত কেতাব, তাওরাত কিন্তু আসমানি কেতাব, তাওরাত কেতাব নাজিল হয়েছে কার উপর? মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, জলিল কদর নবী। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার কারণে তাকে আল্লাহ পাক সত্তর হাজার নবীর সর্দার বানিয়েছেন। সেই মুসা নবী আলাইহিস সালাম, ওনার উপর নাজিলকৃত তাওরাত কেতাব, খুব ভালো করে শোনেন। তাওরাত কেতাব নিয়ে এসে, তাওরাত কেতাব নিয়ে এসে তিনি বলতেছেন, হে আল্লাহর হাবিব, তাওরাত কেতাবের কিছু কিছু জিনিস আমাদের ভালো লাগতেছে, এগুলি কি লিখে রাখবো? যেই মাত্র কথা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর চেহারা লাল হওয়া শুরু হলো, লাল হয়ে যাচ্ছে, রক্তিম হয়ে যাচ্ছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি দেখতে পাচ্ছেন না নূর নবীজির চেহারা মুবারক গোসায় লাল হয়ে যাচ্ছে? আপনি কি দেখেন না আমার নবীজি উত্তর দিচ্ছেন না, কিন্তু তার চেহারা লাল হয়ে যাচ্ছে? মুহূর্তের ভিতরে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তের মধ্যে স্টপ হয়ে গেলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে গেলেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব বলা শুরু করলেন, ও ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল মুমিন মুসলমান শুনে নিন, এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে স্বয়ং বনি ইসরাইলের জলিল কদর সত্তর হাজার নবীর সরদার মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যদি বেঁচে থাকতেন, তার কেতাব তাওরাত তো দূরের কথা, তাওরাত কেতাবকে বাতিল ঘোষণা করে আমার কাছে উম্মত হয়ে আমার কোরআন মেনে নেওয়া তার জন্য ফরজ হয়ে যেত। বুঝুন, স্বয়ং মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের হাবিব বলেন, মা লাউ কানা মুসা আলাইহিস সালাম হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, আমার অনুসরণ করা তারা ছাড়া তার কোনো হকের উপর থাকার কোনো পথ ছিল না। যেখানে তাওরাত একশো চারটি কিতাবের মধ্যে চারখানা কিতাব হচ্ছে মূল, আর একশো হলো সহিফা। এই চারশো খানার ভিতরে সবচাইতে বড় কিতাব বর্ধিত কলেবরে সেটা হলো তাওরাত। উটের পিঠে করে নিয়ে বেড়া লাগতো। সুবহানাল্লাহ জোরে বলবেন না? সবচাইতে বর্ধিত কিতাব, প্রায় সাড়ে চারশো খণ্ড। সুবহানাল্লাহ পড়বেন না?
সেই তাওরাত কেতাব আল্লাহর আসমানি কিতাবের ভিতরে বর্ধিত কলবের সবচেয়ে বড় কেতাব। আর সেই কেতাব, সেই কেতাবের একটু লেখা লিখতে চাইছিলেন যে ভালো লাগে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাকের হাবিব বলে, মুসা আলাইহিস সালামও আমার উম্মত হতে বাধ্য হতেন, এছাড়া হকের উপর থাকার কোনো পথ ছিল না। যেখানে তাওরাত আসমানি কেতাবে চলে না, সেখানে Tripitaka, Gita, Sita, Upanishad, Mahabharata, Old Testament, New Testament, Bible, অমুক কেতাব অমুক, এগুলো কি দরকার আছে নাকি?
আমার দলিল কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস, এই চারটের ঊর্ধ্বে আমার কোনো দলিলের দরকার নেই। কোনো ব্যক্তি নয়, কোনো ব্যক্তি নয়, কোনো মানুষ নয়, কোনো দেশ নয়, কোনো জাতি নয়।
দলিল হচ্ছে কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা এবং কিয়াস। এগুলির উদ্দেশ্য হলো একদিকে হিন্দু খ্রিস্টানদের দাম বাড়ানো, আরেকদিকে সাধারণ মানুষগুলোকে হিন্দু এবং খ্রিস্টান মার্কা বানানো। খুব বুঝবেন, বোঝার চেষ্টা করুন। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালাম, সুন্নাহ এবং আমার আল্লাহর কালাম, ইজমা, কিয়াস ছাড়া অন্য কোনো দলিল মানার আমার দরকার নেই।